মিলন, মিলন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<clears throat> কেমন আছেন আসিফ ভাইয়া?
ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে আপনার বুখারী শরীফের ৫৬৮৬ নাম্বার হাদিস। তো এখানে তো সরাসরি প্রস্রাব খাওয়ার কথা বলছে নবী। এটা কিভাবে একজন বিবেকবান মানুষের পক্ষে সম্ভব এরকম কথা বলা বা খাওয়াও বা কিভাবে সম্ভব? আমরা তো আগে শুনছি যে গরুর মূত্র পান করে হিন্দুরা। সেটা শুনে আমাদের কাছে খুব খারাপ লাগছে। কিন্তু আমি আজকে যখন বুখারী শরীফ পড়া শুরু করছি, তখন এই আয়াতটা আমার সামনে পড়ে। তখন আমি আসলে এটা নিয়ে আসলেই তো দেখতেছি এটা একটা বিভ্রান্তকর ব্যাপার। এই সম্বন্ধে আর কি আপনার কাছে জানার জন্য এই প্রশ্নটা করছি।
ভাই কি উটের পেশাব খাওয়ার কথা ওইটা নিয়ে বলতেছেন নাকি নবীর পেশাব খাওয়ার কথা এটা নিয়ে বলতেছেন?
যদি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। নবীও প্রস্রাব করছে একটা ছেলের শরীরে। একজন সাহাবী তার কাছে বাচ্চা নিয়ে আইছে অসুস্থ এইজন্য। কিন্তু নবী প্রস্রাব করছে এবং পানি ছিটাইয়া দিছে। এটাও পড়ছি, আজকেই পড়ছি।
আরে না, নবীর পেশাবও যে খাইছে এইটা জানেন কিনা এটা কন। নবীর পেশাব এটা কিন্তু আরেক কাহিনী আছে তো, এখানে তো আরেক কাহিনী আছে।
না, এটা এটা তো আপনার কাছ থেকেই শুনছি যে নবীর প্রস্রাব খাইছে, নবী খাটের তলে রাখছে।
হ্যাঁ।
একজন এসে খাইছে।
রাত্রেবেলা খাইয়া ফেলছে, হ্যাঁ, তারপরে?
কিন্তু ওটা তো ভুলে খাইছে বা হঠাৎ করে খাইয়া ফেলাইছে। কিন্তু এই উটের প্রস্রাব তো তাকে রেগুলারই খাওয়ার কথা বলছে আমার মনে হইল।
না, এটাকে তো আবার নবী খুবই ইয়া করছে, মানে প্রশংসা করছে। ভুলে খাইয়া ফেলুক আর যেভাবেই খাইয়া ফেলুক, কিন্তু নবী তো শেষে প্রশংসা করছে। এই তারপর রক্ত পুঁজ এগুলা খাইছিল একজন, ওরাও খুব প্রশংসা করছে। মানে এগুলা তো ভাই এখন কি বলবো? এখন কেউ যদি এখন পায়খানা খায়া আসে তাইলে তারাও তো নবী প্রশংসাই করত, তাই না?
এইগুলা তো আমার বিশ্বাস হয় না। আমার বাস্তবে তো একদম প্রস্রাব খাওয়ার পরে আবার প্রশংসা করে কিভাবে? এটা তো আমার মনে হয় কাল্পনিক কথাবার্তা।
<chuckles> তো এটা ভাই পীর সাহেবদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে। আমি যেটা জানি যে পীর সাহেবদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে। পীর সাহেবরা থুতু ফেলে, সেই থুতুও নাকি চাইটা খায়া ফেলে। তার ভক্ত অনুসারীরা থুতুও চাইটা খায়া ফেলে। এখন কি বলবো এগুলো?
আর এই জি ভাই, এইসব হাদিস সম্বন্ধে তো কোনো ওয়াজ মাহফিলে আমি হাদিস মানে কোন বক্তাকে শুনতে বলি না যে এই উটের মদ খাওয়া সম্বন্ধে কোন কথা বলতে শুনি না।
না, উটের মুত খাওয়া নিয়ে বলে তো, হুজুররা বলে তো উটের মুত খাওয়া নিয়ে কোন রাখঢাক করে না তো এই বিষয়ে। আচ্ছা আপনাকে দেখাচ্ছি আমি, দেখেন। এই যে শোনেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উটের দুধের মূত্র খেতে এবং মূত্র খেতে, এই বিষয়ে জানতে চাই। নাস্তিকদের প্রশ্ন, ইসলাম এত পবিত্র হলে আদেশ কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের দুধ ও মূত্র খেতে এটা স্বাভাবিক, সবার জন্য নির্দেশ দেন নাই। এটা দিয়েছেন যারা অসুস্থ তাদের জন্য। তো উটের দুধ খাওয়ার তো কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে মূত্র নিয়ে ওনাদের কথা, মূত্র নিয়ে ওনাদের যত মাথা ব্যথা, বিশেষ করে নাস্তিকদের যত মাথা ব্যথা। তো ওনাদেরকে জিজ্ঞাসা করুন আপনি কি খেতে চান? আপনি তো মরা মুরগিও খেতে চান, আপনার মরা মুরগি, মরা প্রাণী, শুকর এগুলি আপনার খেতে কোনো সমস্যা হয় না। কিন্তু যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওষুধ হিসেবে খেতে বলেছেন মূত্র, উটের মূত্রকে, সেটাকে আপনার এত সমস্যা আপনি শুনে রাখুন, উটের মূত্র সবার নিকট নাপাক না, আপনার কাছে নাপাক মনে হচ্ছে এই জন্য আপনি বলছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে তিনি সত্যি তার মাযহাবে শুধুমাত্র এটাকে তারা আখাফ নাজাসা, সবচেয়ে হালকা নাপাক বলেছেন। অন্যান্য মাযহাবে এটাকে নাপাক বলা হয়নি, কারণ তারা বলেছেন যে এটা যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া যায় সে সমস্ত প্রাণীর মূত্র নাপাক নয়, তবে সেটা হচ্ছে দৃষ্টিকটু, অর্থাৎ সেটা রুচিতে কুলোয় না, এই জন্য মানুষ খায় না। তো তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্য খেতে বলেছেন সেটা রোগের কারণে, প্রতিষেধক হিসেবে খেতে বলেছেন। রোগের কারণে নাপাক খেতে বলেন, এটা নাপাক নয়। এর অর্থ হচ্ছে রোগের কারণে আপনি এটা খেতে পারবেন, কিন্তু নাপাক হলে খেতে বলতেন না। কারণ তিনি বলেছেন ইন্নাল্লাহ লাম ইয়াজাল শিফা উম্মতি ফিল হারাম, আল্লাহ হারামের মধ্যে আমার মধ্যে কোনো আরোগ্য রাখেন নাই, এই জন্য সেটা হারাম বলা যাবে না। এটা আপনি বলছেন কারো রুচিতে করলে সে ওষুধটা খাবে, কারো রুচি করলে সে খাবে না, কিন্তু এটাকে রাসূলুল্লাহ সবাইকে আমভাবে উটের মূত্র খেতে বলেন নাই। সুতরাং এটাকে নিয়ে যারা বাড়াবাড়ি করছে তারা নিজেরা অনেক কিছু খাচ্ছে যেগুলো নিয়ে আমরা কথা বলবো না। নিজেরা দেখবেন কত কিছু খাচ্ছে, কত নাপাক জিনিস খাচ্ছে তার হিসাব নেই, কিন্তু মুসলিমদের যেটা শরীয়ত অনুমোদিত জিনিস সেটাকে নিয়ে তাদের যত মাথা ব্যথা, এটা তাদের যত মাথা ব্যথা উটের মূত্র নিয়ে। অথচ দেখবেন যে তাদের মধ্যে অনেকে এমন এমন হারাম জিনিস খাচ্ছে, এমন আল্লাহ যা হারাম করেছে এবং যেটা পরীক্ষিত হয়ে গেছে যে যদি কোনো রক্ত সহ কোনো কিছু মারা যায় সেটা বিষাক্ত হয়ে যায়, সেই বিষাক্ত জিনিস তারা খাচ্ছে, তাদের কাছে ওটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে কেন রসুল বলেছেন এটা তাদের সমস্যা না, রসুল যা বলেছেন তাদের সমস্যা বিবেকের সমস্যা, তাদের সেটা আকলের সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা সত্য এবং তা হক, এবং সেখানে কোনো রকমের কোনো দ্বিধা করার কোনো সুযোগ নেই। ইমানদার মাত্র বিশ্বাস করবে যেটা রোগের কারণে এবং নাপাক নয়, এটা একটা অপছন্দের জিনিস অনেকের কাছে থাকতে পারে তাদের এই রুচির কারণে, কিন্তু তারপরে অনেকের কাছে নিষিদ্ধ জিনিস নয়, অনেক ইমামদের কাছে, তাহলে সেটা হারাম জিনিস নয়। সুতরাং হারাম খাচ্ছে এটা তো বলা যাবে না, হারাম খাচ্ছে এটা তো বলা যাবে না। এটা অপবিত্র জিনিস সবাই নিকট অপবিত্র বলা হয়নি, কোনো কোনো ইমামের নিকট অপবিত্র আছে এবং সেটাও খুব আখাফ না গেছে, হালকা অপবিত্র বলা হয়েছে তারাও। এই জন্য তাদের নিকট উটের পেশাব লাগলে যতক্ষণ পর্যন্ত কোনো কাপড়ে 4 ভাগের 1 ভাগ পর্যন্ত বেশি না হয় ততক্ষণ পর্যন্ত নাপাক হয় না, তারাও বলেছেন। তাহলে বোঝা গেল যে উটের পেশাব লাগলেই সেটা নাপাক হয়ে যাবে এরকম যেহেতু নয়, সেটা তাহলে নাপাক মূল নাপাকের অন্তর্ভুক্ত নয়, যেটা সাধারণ নাপাকের ভিতরে পড়ে না। তাহলে উটের পেশাব নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই।
আচ্ছা। মিলন ভাই আপনি কি শুনতে পাইলেন যে উটের পেশাব নিয়ে কি বলল?
জি, আমার তো এখন ওর ডাক্তারি সার্টিফিকেট নিয়ে সন্দেহ হইতেছে। যে এটা কোন ওষুধ হইতে পারে নাকি? এখন ইমানের সহিত যদি নবী গু খাইতে বলতো তাই কি ওই ব্যক্তি খাইতো নাকি? আমার এটা তো মনে হইতেছে যে তাই খাইতো।
আমার মনে হয় খাইতো। আমার মনে হয় সে আসলেই বিসমিল্লাহ বইলা খায়া ফেলতো। গত করে খায়া ফেলতো। কারণ এরা এমনভাবে বিশ্বাস করে যে এটা যাই লেখা আছে এটাই সঠিক। এদের তো এই জিনিসটা ভালো নাকি মন্দ এটা দিয়ে তো তাদের কোন চিন্তা নাই। এদের কাছে মূল বিষয়টা হলো কেতাবে লেখা আছে নাকি? কেতাবে লেখা থাকলে এটা, তাদের গ্রন্থে লেখা থাকলে এটা সঠিক, আর গ্রন্থে লেখা না থাকলে সেটা সঠিক না। তাদের যুক্তি কাজ করে এইভাবে।
আচ্ছা, একজন শিক্ষিত মানুষ কিভাবে এই এত বড় একটা ভুলের ভিতরে চলে যায় আমি তো নিজেও বুঝতে পারি না। যে তার বিবেক বুদ্ধিতে চিন্তা ভাবনা করার মতো এই বুদ্ধিটুকু হারায়া যায়।
হুম। হ্যাঁ, ধর্ম এই কাজটাই করে আসলে মানুষের ভিতরে। ঠিক আছে মিলন ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
জি আচ্ছা, আরেকটা কথা যে আপনাদের যে এই প্রচারের আপনারা যে প্রচারটা করেন এটা আমার মনে হয় আরো সম্প্রসারণ করা দরকার। কারণ আমি যেমন কিছুদিন আগে একরকম ছিলাম, এখন অন্যরকম হইছি। ঠিক এরকম অনেক লোকই এরকম হবে। তাই আমার মনে হয় যে এরকম আপনাদের যে প্রচারের যে ইটা এটা আরো সম্প্রসারণ করা দরকার।
ভাই আমরা তো কোন প্রচার-টচার করি না।
আরো যেন দেশের সবাই যেন না যতটুকুই করেন মানুষের উপকার করতেছেন।
আমরা কোন প্রচার-টচারই করি না। আমরা যেটা করি আমরা যেটা করি আলাপ আলোচনা করি। আমরা যেটা করি আলাপ আলোচনা করি, যুক্তিতর্ক করি, যুক্তি উপস্থাপন করি, রেফারেন্স উপস্থাপন করি।
মানুষের
এটা আমরা করি। কিন্তু কোন প্রচার, দ্বীনের দাওয়াত, নাস্তিকতার দাওয়াত এগুলা কোন কিছু।
আমার মনে হয় যে মানুষের বিবেকের যে তালাটা আছে, বিবেকের যে তালাটা লক করা আছে, তালাটা তালাটা দেওয়া আছে, এই তালাটা আপনারা খুইলা দিতেছেন। আমার এরকম মনে হয়।
আচ্ছা। ঠিক আছে মিলন ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইল। <coughs> ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি। ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই কি অবস্থা? চলে আসতে পারেন। আপনার মানে টাইম হলে চলে আসতে পারেন। আ যদি আপনি ফ্রি থাকেন তাহলে চলে আইসেন। আমি তাহলে যুক্ত করি। আমার কয়েকদিনের জ্বরে আমার একদম মাথা মাথা আউলায় গেছে। আমি মানে ব্রেইনও ঠিকভাবে কাজ করতেছে না। শরীর খুবই দুর্বল কিন্তু তারপরেও কথা বলতে পারতেছি। আচ্ছা, পরের জনকে তাহলে যুক্ত করি। ইমন, ইমন আপনাকে যুক্ত করা যাচ্ছে, বলেন আপনি।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
Among all, হ্যাঁ, among all the nonsense of Islam, what about physical aspect of prayer? What is your opinion? Is there any benefit of prayer?
পৃথিবীর এখন ৪,০০০ ধর্ম আছে। ৪,০০০ ধর্মের ভিতরে ৪,০০০ টাইপের প্রেয়ার আছে। সব মানে আপনি যদি একটু নড়াচড়া করেন সেটারও একটা বেনিফিট থাকবে। আবার যে মানে সেটার একটা খারাপ দিকও আবার থাকবে। আপনি যেকোনো কাজ করবেন সেটার কিছু ভালো দিক খুঁজে বের করা যাবে, কিছু খারাপ দিক খুঁজে বের করা যাবে। মানে এটা তো নির্ভর করতেছে কনটেক্সট এর উপরে।
হ্যাঁ, হ্যালো।
কার উপরে জিনিসটা প্রযোজ্য হচ্ছে তার উপরে। এখন আ ইসলামের যে নামাজ সেটা কারো জন্য ভালো হইতে পারে, কারো জন্য খারাপ হইতে পারে। যেমন যাদের হাঁটুতে সমস্যা আছে তাদের এই জিনিসটা খুবই মানে সমস্যাজনক হইতে পারে এই ধরনের নামাজ পড়াটা।
ইয়েস, হ্যাঁ।
এক ধরনের রোগ আছে হচ্ছে
Some people genuinely truly
আচ্ছা, এক ধরনের রোগ আছে যেটা হচ্ছে হাঁটু ক্ষয় হয়ে যায়।
বলেন বলেন।
হাঁটুর ইয়াটা মানে হাঁটুর এই যে জয়েন্টটা, সেই জয়েন্টে ক্ষয় হয়ে যায়। সেই রোগাক্রান্ত লোকদের জন্য এই যে নামাজ পড়াটা খুবই ভয়ংকর কাজ।
হুম। হুম।
এটা করা উচিত না, উচিত হবে না। তারপরে হচ্ছে গিয়ে মাথা যদি এভাবে নিচে দেয় তাহলে অনেক সময় ইয়া চলে আসে। ব্লাড সার্কুলেশন এর সমস্যা হয়। এগুলা এরকম নানা ধরনের ব্যাপার-স্যাপার থাকতে পারে। এটা তো নির্ভর করে ব্যক্তির উপরে।
তা তো তারা করতেই পারবে না। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা?
আর অবস্থা বেশি ভালো না ভাই। খুব খারাপ অবস্থা। ভয়ংকর ফ্লু।
এখনো কি ঠিকমতো রিকভার হয়নি আসিফ ভাই?
আরে না, পুরা একদম আমাদের ইয়া করে দিয়ে ফ্লু আমাদের ফ্যামিলির উপর দিয়ে ঝড় বহায় দিয়ে গেছে।
সি আসিফ ভাই, আপনি যেন মেরাজ নিয়ে কোনো কিছু বলতে না পারেন। সি, এরপরেও আপনি আরো প্রমাণ চান আসিফ ভাই।
এইজন্যই আল্লাহ পাক আসমান
হ্যাঁ, উম্মে হানিগিরি বাড়াইছেন এতদিন ধরে, হ্যাঁ, উম্মে হানির ঘরে ছিল এই জন্যই তো হইছে ভাই, ঠিক আছে? <chuckles> সিদ্ধার্থ কি অবস্থা আসিফ ভাই?
সিডেরও খুবই খারাপ অবস্থা ছিল। কালকেও খুবই খারাপ অবস্থা ছিল। কিন্তু আজকে গতকাল আমি ডাক্তারের কাছে গেছিলাম। আজকে সিড ডাক্তারের কাছে গেছিল। কিন্তু মজার ব্যাপার হলো সিডের যে ডাক্তার, সেই ডাক্তারের চেম্বারেও এত বড় লম্বা লাইন। সব বাচ্চাই আমাদের শহরের সব বাচ্চারই এই অসুখ। পুরা স্কুল বন্ধ বন্ধ হয়ে গেছে। এস সিড নিয়ে আসছে।
এটা তো মারাত্মক অবস্থা।
সিড বাসায় নিয়ে আসছে এই অসুখ। আমি পইড়া গেছি। তারপরে সিড আমাকে জিজ্ঞেস করে যে, "সবসময় সিড আর কানিজ অসুস্থ হয়?"
আ আমি কেন অসুস্থ হই না? এটা জিজ্ঞেস করতেছিল সিট যখন অসুস্থ হইছে। আমি খুব হ্যাপি ভাব-টাব নিয়ে বলতেছিলাম যে, "আরে আমি তো সুপারম্যান, আমি তো কিছুই হয় না আমার।" হ্যাঁ? বলতে, বলতে তার ২ ঘণ্টা পরে দেখলাম আমার শরীর গরম হওয়া শুরু করছে।
বাচ্চা তার কেরামতি দেখা দিছে নাকি আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, দেখা দিছে। তারপরে আমিও দেখলাম পড়ে গেছি। পরে কিন্তু এই মানে ফ্লুটা এমনই ভয়ংকর যে আমার মাথা পুরা ওলটপালট করে দিছে। আমি পুরা হ্যালুসিনেট করতেছিলাম। আমার হ্যালুসিনেশন হইতেছিল পুরা আমার ইয়া হয়ে। তো বুঝলাম না এটা এত কি মারাত্মক একটা ফ্লু হবে বোধহয়।
I hope তাড়াতাড়ি রিকভার করেছেন আসিফ ভাই। সিট কি এখন ঠিক আছে নাকি আসিফ ভাই?
ভালো হইছে হ্যাঁ, সিট ঠিক আছে। সিট ঠিক আছে। কিন্তু ভালো হইছে আমার অফিস অফিস থেকে লম্বা ছুটি করে ফেলছি আরকি।
<laughs> ওকে, ওকে।
হ্যাঁ। ঠিক আছে ফারাজ ভাই, আপনি তাহলে যুক্ত-টুক্ত করেন। আমি একটু তাইলে, আপনি কি আজকে ফ্রি আছেন তো?
একটু পর আসিফ ভাই, এখনো না পুরোপুরি আরকি।
ও আচ্ছা। ঠিক আছে তাহলে আমি করতেছি তাহলে যুক্ত আপাতত। তারপর পরে আপনি ফ্রি হইলে আপনি কইরেন। তাহলে আমি বইসা থাকব নে। ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত করি। দেখি আর কে আছে। শাহাব উদ্দিন আপনাকে যুক্ত করা হয়েছে। শাহাবুদ্দিন আপনি বলেন।
স্যার আসসালামু আলাইকুম। আমার মনে সর্বপ্রথমে একটা প্রশ্ন থাকতেছে, স্রষ্টা কি আছে? প্লিজ কাইন্ডলি যদি জানাইতেন।
কে ভাই কে?
স্রষ্টা কি আছে?
এটা কে?
আল্লাহ।
আল্লাহ কে? কই থাকে ভাই?
ভাই প্লিজ কাইন্ডলি যদি জানাতেন, প্রশ্ন তো আমার এটাই না।
WhatsApp নম্বরে ফোন দেন ভাই। WhatsApp নম্বরে একটা ফোন দেন।
<chuckles> ভাই তাই তো আমি বলতেছি, যদি জানাতেন আর কি।
এই লোক ভদ্রলোক কই থাকে? কি বৃত্তান্ত? তার পরিবার-টরিবার সম্পর্কে। তার মানে ফ্যামিলি নেম কি? একটু ফ্যামিলি নেমটা বলেন তো।
ভাই তাই তো জানি না, তো আপনার যদি জানতাম তাহলে তো আপনার প্রশ্ন করতাম না।
হ্যাঁ, আসিফ ভাই। সসটা আপনার কাছে সসটা কি আছে আসিফ ভাই? আসিফ ভাই, আপনার কাছে সসটা কি আছে? নাকি বাসা থেকে বাইরে থেকে নিয়ে যেতে হবে ভাই কেচাপ-টেচাপ?
আমার আমার বাসায় ৫ ধরনের সস আছে। একটা আছে অনেক ঝাল, একটা আছে এই যে ব্রাজিলিয়ান আ ইয়া আ পাগলা ঝাল সস। সেটা খেলে একদম পাগলা ঝাল ইয়া হয়ে যাবে, মাথা মাথা নষ্ট হয়ে যাবে, সেটাও আছে। কোনটা লাগবে সেটা দিচ্ছি। কিন্তু ভাই এই যে আল্লাহর যে ফ্যামিলি নেম এটা আমার জানার দরকার আরকি। তার ফ্যামিলি নেমটা কি? তাইলে খুঁজে বের করতে সুবিধা হইতো। আর যদি ডেট অফ বার্থ টা দিতেন তাইলে খুঁজে বের করতে খুবই সুবিধা হইতো ভাই, একটু বলেন।
স্যার আমারও তো একই প্রশ্ন স্যার। স্যার আমারও তো একই প্রশ্ন।
আচ্ছা। তাহলে তো আপনারও যে প্রশ্ন আমাদেরও সেই প্রশ্ন। তাইলে আপনাকে কি তাহলে বিদায় জানাবো?
হ্যাঁ ইনশাআল্লাহ বিদায়। Thank you sir.
আচ্ছা ইনশাআল্লাহ ঠিক আছে। ঠিক আছে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি।
Thank you, thank you sir তাকে যুক্ত করার জন্য।
আচ্ছা মানে সবসময় এক কথা বইলা, বইলা তো ভাই আমার ভালো লাগে না। ঠিক আছে পরের জনকে যুক্ত করি। K2 আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন।
আপনাদের লাইফের মানে সময়সূচিটা যদি ভালো করে বলতেন আরকি।
এরকম কোন সময়সূচি নাই ভাই। যখন আমাদের টাইম হয় তখন করি।
এখনো জীবিত আছি। কখন মরে যাবো কোনো ঠিক ঠিকানা নাই। এটাই ভাই লাইফের সহজ।
ও।
সবই আল্লাহর ইচ্ছা।
তো
আল্লাহ যখন আমাদেরকে বলে, হুকুম দেয়, যখন আমাদেরকে দিয়ে একটু কুফরি কাজ করায় নিবে নিয়া আমাদেরকে জাহান্নামে ঢোকানোর জন্য আমাদেরকে দিয়ে একটু কুফরি কাজ করাবে, এটা সিদ্ধান্ত নেয় আল্লাহ পাক, তখনই আমরা চলে আসি ভাই। আমাদের তো এখানে আমরা তো উসিলা মাত্র। দ্বীনের কাজ করি। বিনিময়ে আল্লাহর কাছ থেকে বিনিময়ে আল্লাহর কাছ থেকে একটু আমরা জাহান্নাম পাই।
না ঠিক আছে, তারপর
এটা তো ভাই আমাদের
না, তারপরেও যদি মানে সময়সূচিটা দিলে আরকি অনেকজনই যুক্ত হইতে পারতো সময় নিয়ে আরকি।
এটা তো ভাই একমাত্র আল্লাহ পাকই ভালো বলতে পারবেন। এই প্রশ্নের উত্তর আল্লাহ পাকই ভালো দিতে পারবেন। আমরা তো সামান্য বান্দা। বুঝতেছেনই তো নিশ্চয়ই, তাই না? আমরা তো এটার মালিক না। যখন যাবেন তখন আমরা চলে আসবো।
<coughs> ও মানে আপনাদের লাইফের কোনো ইয়া নাই তো না তাহলে? যখন ফ্রি তখন।
না, আল্লাহ পাক যখন আমাদেরকে ফ্রি করেন তখন।
ও, তো এটাই জানা ছিল।
সব কথার সব কথার আগেই একটা আল্লাহ যুক্ত করে দিবেন, তাইলে কথাটা ইসলামিক হয়ে যাবে, বুঝছেন? মনে করেন আমি বললাম যে যখন আমি আমি ফ্রি টাইম পাই তখন আমি লাইভ করি। এটা না বইলা বলবেন যে যখন আল্লাহ পাক আমাকে ফ্রি টাইম দেন তখন আমি লাইভ করি। তাইলে কিন্তু দেখেন কথাটা ইসলামিক হয়ে গেল।
হুম। তো এটাই জানা ছিল ভাই।
এটাই প্রশ্ন আপনার? এতক্ষণ বইসা থেকে আপনার এটুকুই প্রশ্ন?
<chuckles> না, অনেকদিন ধরে ফলো করি বাট আমি যুক্ত হইতে পারি না। তো আজকে যুক্ত হইছি, এটাই ভালো লাগছে, আর কিছু না।
আচ্ছা। ঠিক আছে ভাই, আমাদের নির্দিষ্ট কোনো টাইম টেবল নাই। আমরা যখন ফ্রি টাইম হয় তখন করি। যখন হয় না তখন দেখা যায় ২-৪ দিন করি না। এটা নির্ভর করে আমাদের ফ্রি টাইম এর উপর। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। পরের জনকে যুক্ত করি।